নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে শ্রীমদ্ ভাগবতের একটু কথা বলছি। শ্রীমদ্ ভাগবতে আছে নৈমিষারণ্যে আঠাশি হাজার সনকাদি ঋষিরা তারা যজ্ঞ করেছিলেন। কেন? মানব কল্যাণের জন্য। আজকে আমি সেই কাহিনী বলছি। এই যজ্ঞ যখন তারা করতে যায়, সেই সময় তারা কোন স্থানে যজ্ঞ করবে এই জন্য তারা সব জায়গা ভ্রমণ করেন। কিন্তু এক একজনের কাছে এক একটা জায়গা শ্রেষ্ঠ। কেউ বলছে বদ্রীনাথ যজ্ঞ করার জন্য শ্রেষ্ঠ, কেউ বলছে যে হরিদ্বার, কেউ আবার বলছে বৃন্দাবন, কেউ বলছে মথুরা, কাশী। এই রকম করে এক একজনের কাছে এক একটা জায়গা শ্রেষ্ঠ। কিন্তু তখন তারা নিজেরা কিছু না বুঝতে পেরে কি করে, তখন তারা ব্রহ্মার স্মরণ করে, ব্রহ্মাকে স্মরণ করে। কারণ তারা ভাবে যে এই পৃথিবী তৈরি করেছে তা সেই বলতে পারবে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা কোনটা। তাই ব্রহ্মা তখন তাদের কাছে এসে তা ব্রহ্মার মুখ থেকে একটা চক্র বার করে ব্রহ্মা বলে, এই চক্র ঘুরতে ঘুরতে যেখানে যেই জায়গায় গিয়ে এ শান্ত হবে এবং মাটিতে স্পর্শ করবে একটু, সেই জায়গাই হলো এই মানব কল্যাণের যজ্ঞের শ্রেষ্ঠ জায়গা। তাই সনকাদি ঋষিরা ওই ব্রহ্মার চক্রের পেছন পেছন তারা যায়, কিন্তু সেই চক্র ওই অরণ্যে, এক অরণ্যে মানে জঙ্গলে গিয়ে সেখানে শান্ত হয় এবং ওই চক্রের একটা নখ সেটা হলো মাটিতে স্পর্শ হয়, গেড়ে যায়। তখন সনকাদি ঋষিরা সেই জায়গাকেই তারা যোগ মানব কল্যাণের যজ্ঞ করবে বলে তারা সেই জায়গাকেই মানে পছ ইয়ে করে নেয় যে এখানেই যজ্ঞ হবে। আর যেহেতু চক্র ওই নখ, চক্রের নখ মাটিতে গেড়ে গিয়েছিল, তাই সেই জায়গার নাম হয় নৈমিষারণ্য। এই নৈমিষারণ্যে সনকাদি ঋষিরা তারা হলো মানব কল্যাণের জন্য যজ্ঞ করেছিল। তারা কেন যজ্ঞ করেছিল? যে আগত কলিযুগের মানবের কল্যাণের জন্য। তারা কলিযুগের মানবরা কেমন হবে সেই সম্বন্ধে তাদের ধারণা ছিল। তাই কলিযুগের মানবের কিভাবে তাদের কল্যাণ হবে, সে তাদের কল্যাণের জন্য তারা যজ্ঞ এই করার জন্য তারা আঠাশি হাজার সনকাদি ঋষি তারা একত্রিত হয়েছিল এই যজ্ঞ করার জন্য। পরে নৈমিষারণ্যে তারা এই যজ্ঞ শুরু করে, কিন্তু এই যজ্ঞের কবে শেষ হবে তারাও জানে না। কারণ মানব কল্যাণ, এই প্রত্যেকটা মানবের কল্যাণ যবে হবে তবেই তো এই যজ্ঞ শেষ হবে। তাই এই যজ্ঞের কবে শেষ হবে তারা জানে না। এদিকে যখন নাকি যজ্ঞ করতে করতে বেশ কয়েক বছর ধরে ওই সনকাদি ঋষিরা যজ্ঞ করে যাচ্ছে, এই যজ্ঞ করতে করতে এই যজ্ঞের ধোঁয়াতে তারাই অসুস্থ হয়ে যাচ্ছে এবং তারা ওই ধোঁয়ার জন্য তারা যখন অসুস্থ হয়ে যায় তখন তারা নিজেরা ভাবতে থাকে যে যজ্ঞ সমাপ্ত না হতেই অসুস্থ হয়ে যাচ্ছি, সেই যজ্ঞ কবে সমাপ্ত হবে? যে যজ্ঞ সম আমরাই সমাপ্ত করতে পারছি না, তাহলে এই যজ্ঞের দ্বারা কি করে মানবের কল্যাণ হবে? এই চিন্তা তারা পড়ে যায়। তখন সেখানেই আগমন হয় শুকদেব। আসলে শুকদেব হলো যে নাকি শ্রীমদ্ ভাগবতের অধিকারী, যিনি ব্যাসদেব যার হাতে শ্রীমদ্ ভাগবত তুলে দিয়েছিলেন শুকদেবের হাতে। তাই সেই শুকদেব যখন তার আগমন দেখেই আঠাশি হাজার সনকাদি ঋষিরা তারা মাথা নস্তক করে জোড়হাত করে তাকে প্রণাম করে। তখন ওই শুকদেব ওই ঋষিদেরকে বলে, এই যজ্ঞের দ্বারায় তারা শুকদেবকে সমস্ত কথা বলার পর শুকদেব বলে, এই যজ্ঞের দ্বারায় তোমরা সম্পূর্ণ মানুষ মানব কল্যাণ করতে পারবে না। তখন তারা বলে কেন? তখন শুকদেব বলে যে এই যজ্ঞের দ্বারায় কিছু মানুষের কল্যাণ হতে পারে, কিন্তু সমস্ত মানুষের কল্যাণ হবে না। আসলে সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর, কলি। সত্যযুগের রাক্ষস তারা বাইরে ছিল, দেবতা ভগবান বিষ্ণু অবতার হয়ে সেই রাক্ষসকে মেরে দিত, কারণ বাইরে দেখা যেত এ রাক্ষস। যেরকম সত্যযুগের রাক্ষস ছিল হিরণ্যকশ্যপ, হিরণ্যাক্ষ, তাই বরাহ রূপ ধরে ভগবান বিষ্ণু হিরণ্যাক্ষকে মারে, আর নরসিংহ রূপ ধরে হিরণ্যকশ্যপকে মারে, কারণ চিহ্নিত ছিল, বাইরে দেখা যেত রাক্ষসকে। ত্রেতা যুগের রাক্ষস ছিল রাবণ, তাকেও বাইরে দেখা যেত যে রাবণ রাক্ষস। তারপরে দ্বাপর যুগের রাক্ষস হলো কংস, তাকেও বাইরে দেখা যেত। এখন কথা হচ্ছে রাক্ষস কথার প্রকৃত অর্থ কী? আমরা মনে মনে ভাবি যে রাক্ষস হলো দুটো শিং, বলবান চেহারা, তারাই হলো রাক্ষস। কিন্তু এটা তাদের চরিত্র অনুযায়ী তাদেরকে এই রূপ দেওয়া হয়, চরিত্র অনুযায়ী এই রূপ বর্ণনা করা হয়। কিন্তু আসলে রাক্ষস হলে যে তার দুটো শিং হবে, সে দেখতে খারাপ হবে, কুৎসিত হবে, তা না। রাক্ষস কারা? যে নাকি বিষ্ণু বিমুখ, যে নিজেকেই শ্রেষ্ঠ মনে করে, যে নাকি বলে যে বিষ্ণু পূজা বন্ধ, আজ থেকে পুজো যদি কেউ করতে হয় তাহলে আমারই পুজো করতে হবে, বিষ্ণু বিমুখ সেই হলো রাক্ষস। যেমন হিরণ্যকশ্যপ, তার সেও রাজা হয়ে একই আদেশ যে তার রাজ্যে কেউ বিষ্ণু পূজা করতে পারবে না, পুজো তো দূরের কথা, বিষ্ণুর নাম উচ্চারণ করতে পারবে না, তাহলেই তাকে মেরে ফেলবে। কংস, ইয়ে ত্রেতা যুগে রাবণ আর দ্বাপর যুগে কংস, তাদেরও ঠিক একই ছিল। রাবণও ঠিক তাই, যে দেবতাদেরকে শুদ্ধ সে পরাস্ত করে নিয়েছে। দেবতারাও রাবণের কাছে আসে, জয় রাবণ জয় রাবণই করতে হতো। দেবতারা যে মহামুনি বীণা বাজিয়ে, এখন মহামুনি যেরকম বীণা বাজিয়ে নারায়ণ নারায়ণ বলে, রাবণের সামনে গেলে কিন্তু রাবণ রাবণই তার বলতে হতো। চন্দ্র সূর্য, সূর্যকে যদি বেশি তাপ রাবণের লাগতো, রাবণ যদি সূর্যের দিকে বড় বড় চোখ করে তাকাতো, সূর্য মেঘের মধ্যে ঢুকে তাপ, নিজের তাপ কমিয়ে নিত। চন্দ্রকে যদি বলতো অমাবস্যার দিনেও তোমার উদয় হতে হবে, চন্দ্রের ক্ষমতা ছিল না যে সে না উদয় হয়ে থাকে। তাই এই রকম রাবণের ছিল। সেই সময় রাবণ ছাড়া কাউকে পুজো করার কোনো পদ্ধতি ছিল না। রাবণ বলতো তার উপরে কেউ নেই, পুজো করতে হলে তারই পুজো করতে হবে। তাই বিষ্ণু বিমুখ তারাই হলো রাক্ষস। তাই রাক্ষস কোনো ওই দুটো শিং, বলবান চেহারা, কুৎসিত দেখতে, তা কিন্তু না, যার স্বভাব বিষ্ণু বিমুখ সেই হলো রাক্ষস। তাই এই রকম ছিল। কিন্তু কলিযুগের রাক্ষস, প্রত্যেকটা যুগে তারা কৃষ্ণ, দ্বাপর যুগে কৃষ্ণ কংসকে মেরে দেয়, কারণ বাইরে দেখা যেত রাক্ষসকে। ত্রেতা যুগের রাম রাবণকে মেরে দেয়, কারণ বাইরে দেখা যেত যে এ রাক্ষস, এ রাক্ষস, এ মানুষ, বাইরে দেখা যেত, রাক্ষসকে চিহ্ন করা যেত, দেখা যেত। কিন্তু কলিযুগের রাক্ষস কে?
কলিযুগের রাক্ষস বাইরে দেখা যায় না, কলিযুগের রাক্ষস আমাদের অন্তরের ভিতরে। তাই অন্তরের ভিতরের রাক্ষসকে যদি মারতে হয় তাহলে কেমন করে মারা দরকার? যজ্ঞের দ্বারায় কিছু মানুষের কল্যাণ হতে পারে, কিন্তু তাই বলে যজ্ঞের দ্বারা সমস্ত মানুষের কল্যাণ সম্ভব না। তাই শুকদেব বলে যে কলিযুগের মানুষের কল্যাণ অর্থে তুমি যদি যজ্ঞই করো তাহলে এই যজ্ঞ সমস্ত মানুষের কল্যাণ করতে পারবে না। তাই কল্যাণ যদি তুমি করতেই চাও তাহলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রত্যেক শ্রবণ এবং অধ্যয়নের মাধ্যমেই আমাদের অন্তরের ভিতরে, কলিযুগের অন্তরের ভিতরে রাক্ষস, কলিযুগের রাক্ষস বাইরে না, বাইরে প্রকট না। অন্যান্য যুগের রাক্ষসেরা বাইরে থাকতো, তাই দেখা যেত, ভগবান এসে তাদেরকে বধ করে দিত। কিন্তু কলিযুগের রাক্ষস তো অন্তরে, দেখা যায় না তাকে, প্রত্যেকের অন্তরের ভেতরেই রাক্ষস। তাহলে সেই রাক্ষসকে মারতে গেলে কলিযুগের যজ্ঞ দ্বারায়, ধ্যান দ্বারায়, তপ দ্বারায় করলে সেই রাক্ষস, প্রত্যেকটা মানুষের রাক্ষস, অন্তরের রাক্ষসকে মারা সম্ভব না। তাই অন্তরের রাক্ষসকে মারতে গেলে কলিযুগে মানব কল্যাণ যদি করতে চাও তাহলে শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন আর শ্রবণ, এই কানের মধ্যে দিয়ে শ্রবণ করে অন্তরের ভিতরের এই রাক্ষসকে মারা সম্ভব। আর এটাই হলো মানব কল্যাণ। যদি তুমি করতে চাও তাহলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পড়ে এই মানবের ভিতরের, অন্তরের ভিতরে যে রাক্ষস, সেই রাক্ষসকে মারার ব্যবস্থা করো। তাই এই কলিযুগে হলো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আসলে এই কল্যাণ, কল্যাণ কথার অর্থ আমাদের দৃষ্টিভঙ্গিতে আমরা ভাবি যে বেশ একটু ভালো বাড়ি বা কয়েকটা গাড়ি বা প্রচুর অর্থ যদি আমাদের থাকে তাহলেই আমরা ভাবি যে আমাদের কল্যাণ হয়ে গেছে। কারণ আমার কাছে তো কোনো কিছুর অভাব নেই, আমার কাছে সব আছে, আমি নিজেও সুন্দর, মানে নিজের স্বরূপ সুন্দর, আমার পত্নী বা সেও সুন্দর, এবং আমার অর্থের কোনো অভাব নেই, উঁচু পদ, আমার পেছনে পেছনে দু চারটা মানুষও ঘুরছে। তাই এটা হলো আমাদের, আমরা ভাবি আমাদের কল্যাণ আমরা করতে পেরেছি। আসলে আধ্যাত্মিক যেটা শুকদেব আর সনকাদি ঋষি যেই কল্যাণের কথা বলেছে, এই কল্যাণ আর এই কল্যাণের মধ্যে অনেক পার্থক্য।
যদি আমরা অনেক অর্থ, ভালো বাড়ি, গাড়ি এগুলোতেই যদি আমরা ভাবি যে আমার কল্যাণ হয়ে গেছে, মানবের কল্যাণ অর্থ অর্থাৎ হলো যদি কারো বেশি অর্থ এবং গাড়ি বাড়ি ও বা সুন্দর পত্নী বা পতি এগুলো থাকে, তাহলেই যদি তার কল্যাণ হয়ে যায়, এটাই যদি কল্যাণের হয়, তাহলে প্রকৃত কল্যাণ যদি এটাই হয়, তাহলে রাবণের কেন কল্যাণ হলো না? রাবণের কাছে তো এই সমস্ত সবই ছিল। রাবণের প্রচুর অর্থ ছিল, সোনার লঙ্কা ছিল, তার বল ছিল, দেবতারা যার কাছে জোড়হাত করে থাকতো সেই রকম প্রত্যেকে যদি কেউ জপ তপ যাই করতো, রাবণ লঙ্কায় কারো অন্য দেবদেবী জপ তপ করার ক্ষমতা ছিল না। রাবণ রাবণ করেই তাদের করতে হতো, কারণ রাবণকে খুশি রেখেই তাদের চলতে হতো। রাবণের সুন্দরী পত্নী ছিল, সব ছিল, কি কি ছিল না, তার পুত্র সেও বীর। তাহলে রাবণের কিসের অভাব ছিল? কিন্তু কেন তাহলে তার কল্যাণ হলো না? তাই আমাদের দৃষ্টিতে আমরা ভাবি যে আমাদের অনেক অর্থ আর ভালো বাড়ি, সুখ ভোগ, উঁচু পথ এগুলো সব পেলেই আমরা হয়তো আমরা কল্যাণ করে ফেললাম, কিন্তু আসলে এটা কল্যাণ না। এখানে শুকদেব আর সনকাদি ঋষি যেই কল্যাণের কথা বলেছে, যে রাবণের সব ছিল, কি ছিল না? ছিল না শুধু বিষ্ণুর চরণে তার মন ছিল না, তাই তার কল্যাণ হয়নি। তার ধন সম্পদ বৈভব সব ছিল, কিন্তু তার কি কল্যাণ হয়েছে? কল্যাণ সে নিজের করতে পারেনি। যদি কল্যাণ করতে পারত তাহলে সে এইভাবে তার মানে পতন হয়ে যেত না, যে তার। তাই আমাদের ভেতরে যে অহংকার, বলা হয়েছে সত্যযুগের রাক্ষসের চার অক্ষরের নাম, ত্রেতা যুগের রাক্ষসের তিন অক্ষরের নাম। যেমন রাবণ, তারকা, এ তিন অক্ষরের। আর হলো সত্যযুগে হিরণ্যকশ্যপ আর হিরণ্যাক্ষ, এর চার অক্ষরের। আর দ্বাপর যুগে দুই অক্ষরের কংস, আর কলিযুগে এক অক্ষরের অহং, অহংকার। এই অহংকারই হলো আমাদের ভিতরের রাক্ষস। তাই অহংকারকে মুক্ত করতে গেলে একমাত্র শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ যদি শ্রবণ অধ্যয়ন করা যায়, আর এটাই হলো মানব কল্যাণের প্রথম একমাত্র মানবকে কল্যাণের পথে নিয়ে যেতে পারে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। তাই মানব কল্যাণ, যেই কল্যাণ ভগবানের চরণে যদি সব কিছু থাকলেও ভগবানের চরণে যদি মন না থাকে, তাহলে তার সেই সেই কল্যাণকে কল্যাণ বলা হয় না, বলা যায়ই না। কিন্তু কল্যাণ কথার অর্থ হলো যদি কিছু না থাকে, ভগবানের চরণে যদি মন থাকে, এটাই হলো মানব কল্যাণ। আসলে এই পৃথিবীতে আমরা মানব হয়ে ভগবান আমাদেরকে কেন জন্ম দিয়েছেন, কেন মানব করে পাঠিয়েছেন, এই উদ্দেশ্য যখন আমরা বুঝতে পারবো, সেটাই হলো মানব কল্যাণ। মানব জন্মের ভগবান মানব করে পৃথিবীতে পাঠায় একটাই উদ্দেশ্য, বলে যাও মানব হয়ে, মানুষ হয়ে পৃথিবীতে যাও আর নিজেকে কল্যাণ করে চলে আসো। উদ্দেশ্য তোমার এই মানব যে আমি তোমাকে তৈরি করে পৃথিবীতে পাঠালাম, কেন পাঠালাম, সেই উদ্দেশ্যটা যদি তুমি বুঝতে পারো, তাহলে তোমার কল্যাণ হয়ে যাবে। এটাই হলো আসল কল্যাণ। আসলে আমরা পৃথিবীতে মানব হয়ে এসেছি এবং মানব হয়ে আসার কারণ কি, কেন ভগবান পাঠিয়েছে, এই উদ্দেশ্য যেদিন আমরা জেনে যাব, মানব হয়ে জন্মানোর প্রধান উদ্দেশ্যই হলো ভগবান প্রাপ্তি। তাই যদি এই উদ্দেশ্যের কথাই আমার মনে না থাকে, তাহলে আমাদের যতই ধন থাক, যতই উঁচু বাড়ি থাক, যতই ঐশ্বর্য থাক, যতই সৌন্দর্য থাক আমাদের কাছে, আমরা নিজের কল্যাণ কখনোই তাহলে করতে পারলাম না। যেদিন আমরা মানব জনমের যে উদ্দেশ্যটা বুঝতে পারবো যে আমাদেরকে ভগবান মানব করে পৃথিবীতে কেন পাঠিয়েছে, সেই উদ্দেশ্য যখন আমরা বুঝতে পারবো, তখনই আমরা সেদিন আমান আমরা আমাদের কল্যাণ করতে পারবো। তাই কল্যাণ কথাটা এখানে শুকদেব আর সনকাদি ঋষি মানব কল্যাণ বোঝাতে, যাতে ভগবানের চরণে আমাদের মন থাকে এবং ভগবানের চরণে মন থাকাকেই কল্যাণ বলা হয়েছে। আর সেই ভগবানের চরণে যখন মন কি করে হবে? তাই কলিযুগে যজ্ঞের মাধ্যমে প্রত্যেকটা মানুষের মন ভগবানের চরণে যাওয়া সম্ভব না। কিছু মানুষের গেলেও সব মানুষের যাবে না। শুকদেব এটাই বলেছে যে যদি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ অধ্যয়ন ও শ্রবণের মাধ্যমেই আমাদের কলিযুগের অন্তরে যে ভেতরে যে অসুর, কারণ কলিযুগের অসুর তো বাইরে নেই, অন্তরের ভিতরে। তাই অন্তরের অসুর যখন নাকি শ্রীমদ্ ভাগবত শ্রবণ এবং অধ্যয়নের মাধ্যমে ওই শ্রীমদ্ ভাগবতের কথাগুলো আমাদের অন্তরে প্রবেশ করে এবং সেটাকেই আমরা ধারণ করে ফেলি, এবং তখন আমাদের ভিতরে সেই অসুর তার মৃত্যু হয়ে যায়, তা সে বধ হয়ে যায়। এবং যতক্ষণ সেই অসুরকে বধ না হয় ততক্ষণ কি করে মানব কল্যাণ হয়? যখন মথুরায় কংসর অত্যাচারে মানবেরা সবাই মানে অস্থির হয়ে যাচ্ছিল, তাই ভগবান যখন যতক্ষণ কংসকে বধ না করেছে ততক্ষণ তো তারা নিজেরা মানে শান্তি পায়নি, তারা নিজেদের কল্যাণ কোনো কিছু করতে পারেনি। কিভাবে করবে? কারণ অসুরকে মারলেই তো তারা শান্তিতে থাকতে পারবে এবং নিজেদের কল্যাণ তারা করতে পারবে। কারণ সেই সময় তো রাক্ষসেরা তাদের পুজো করতে বলে, তাদের ছাড়া অন্য ভগবানের নাম নিতে বারণ। তাই ভগবান যখন অবতার নিয়ে সেই রাক্ষসকে, বাহিরের রাক্ষসকে, অন্যান্য যুগে বাহিরের রাক্ষসকে মেরে ফেলে, তখন সেখানকার মানুষেরা তারা নিজেদের কল্যাণ করতে পারে। ঠিক তেমন কলিযুগেও সেই অসুরগুলো বাইরে না হয়ে আমাদের অন্তরের ভেতরে লুকিয়ে আছে। কিন্তু সেই শ্রীমদ্ ভাগবত শ্রবণ ও অধ্যয়নের মাধ্যমে আমাদের অন্তরের ভিতরে যখন সেই অসুরটার বধ হয়ে যায়, তখন আমরা এই মানব শরীরের পাওয়ার উদ্দেশ্য কী, কেন ভগবান আমাদেরকে মানব করে পাঠিয়েছে, এবং আমরা তো সেটা তখন আমরা বুঝতে পারি। এবং তখন সেটাই আমাদের ভগবানের চরণে, তখন আমরা আমাদের মনকে ভগবানের চরণে দিয়ে দিই, আর সেই সেটাই হলো মানব কল্যাণ। তাই এই কলিযুগের মানব কল্যাণ, যদি নিজের কল্যাণ করতে চাও, তোমার কাছে কতটা ধন আছে, কত উঁচু বাড়ি আছে, কতগুলো গাড়ি আছে, এগুলো দিয়ে বিচার করতে নেই। যদি নিজের কল্যাণ করতে চাও, তোমার কাছে যদি কিছু না থাকে, যদি কোনো কিছু না থাকে, কোনো রকমে যদি তোমার দিন যায়, যদি তোমার মন ভগবান চরণে, বিষ্ণু চরণে, হরি চরণে, কৃষ্ণ চরণে যদি তোমার মন থাকে, তাহলেই তুমি নিজের কল্যাণ করতে পারবে। এবং মানব জন্মের উদ্দেশ্য কী কারণে তুমি মানব হয়ে জন্মেছ, সেই উদ্দেশ্য তখন তুমি বুঝতে পারবে। আমরা বুঝতে পারবো যে কী কারণে আমরা মানব হয়ে জন্মেছি, কোন উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য তখন আমরা বুঝতে পারবো। তাই আগে অন্তরের ভেতরে অসুরকে মেরে মারতে হবে। আর এই অন্তরের ভেতরে অসুরকে মারতে গেলে আমাদের শ্রীমদ্ ভাগবত কলিযুগের একমাত্র সম্বল। নিজের কল্যাণের জন্য এবং অপরের কল্যাণের জন্য সেটাকে অধ্যয়ন করে সবাইকে শোনানো এবং কলি নিজে সেটাকে শ্রবণ করে নিজেদের অন্তরের ভিতরে অসুরকে বধ করা, তাহলেই আমরা আমাদের এই মানব জীবন ধন্য হয় এবং আমরা উদ্দেশ্য কেন আমাদের মানব জন্ম হয়েছে, কি উদ্দেশ্যে হয়েছে, সেই উদ্দেশ্যের পথে আমরা যেতে পারি। তাছাড়া আমরা বুঝতেও পারবো না এই মানব জন্ম পেয়েও আমরা অবহেলায় নানা কাজে নিজেদেরকে ও সমস্ত বিষয় আশয়ের মধ্যে নিজে এমনভাবে থাকব যে কেন মানব জন্মের উদ্দেশ্য আমরা কিছুতেই বুঝতে পারবো না। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।